বিশ্ব ফুটবলের সবচেয়ে বড় আসর FIFA বিশ্বকাপ ২০২৬-এর ইতিহাসে এই প্রথমবার ৪৮টি দেশ নিয়ে আয়োজিত হতে চলেছে টুর্নামেন্ট। আমেরিকা, মেক্সিকো ও কানাডার যৌথ আয়োজনে হতে চলা এই মহাযুদ্ধের প্রথম বড় পদক্ষেপ গ্রুপ ড্র অনুষ্ঠিত হতে চলেছে আগামী ৫ই ডিসেম্বর। ফুটবল প্রেমীদের নজর এখন এই ড্রয়ের দিকে, কারণ এখান থেকেই নির্ধারিত হবে মেসি এমবাপ্পেদের ভাগ্য, তৈরি হবে গ্রুপ অফ ডেথ এবং চূড়ান্ত হবে দলগুলোর নকআউটের পথ। FIFA জানিয়েছে, ২০২৬ বিশ্বকাপের ড্রয়ের এই জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানটির আয়োজন করা হয়েছে আমেরিকার রাজধানী ওয়াশিংটন ডিসির বিখ্যাত John F Kennedy Center of Performing আর্টসে। FIFA স্পষ্টভাবে জানিয়েছে, এবারের বিশ্বকাপের ড্র কোনো টিভি চ্যানেলে সরাসরি সম্প্রচারিত হবে না। তবে ড্রটি দেখতে পাবেন FIFA র official streaming platform FIFA+ এবং FIFA YouTube চ্যানেলে সম্পূর্ণ বিনামূল্যে। কোনো সাবস্ক্রিপশন ছাড়াই মোবাইল, ল্যাপটপ বা স্মার্ট টিভিতে দর্শকরা সরাসরি ড্র উপভোগ করতে পারবেন। অন্যান্য বারের চেয়ে ২০২৬ সালের বিশ্বকাপের ড্র অনেক জটিল এবং রোমাঞ্চকর, কারণ নতুন ফরম্যাট, এই প্রথম ৪৮টি দল অংশ নিচ্ছে, ফলে ১২টি গ্রুপে ভাগ হয়ে লড়াই চলবে। পরবর্তীতে রয়েছে রণকৌশল নির্ধারণ। ড্র সম্পন্ন হলেই বোঝা যাবে কোন দল কার মুখোমুখি হবে, সেই অনুযায়ী দলগুলো তাদের প্রস্তুতি, বেস ক্যাম্প এবং ভেন্যু ম্যানেজমেন্ট সাজাতে পারবে। পরবর্তীতে রয়েছে শক্তিশালী দলগুলো শুরুতেই একে অপরকে এড়াতে পারবে কিনা বা কোন গ্রুপ থেকে নকআউটে যাওয়া সহজ হবে, সব উত্তর মিলবে এই ড্রয়ের পরেই। Sajida Ima, C sports.